হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি সর্ষে পটল। এই রেসিপিটি আমার খুবই পছন্দের। তোমরা দেখো কত সহজে কিভাবে কম উপকরণে আমি এই সর্ষে পটল তৈরি করেছি। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে চলো তোমাদের সাথে এই রেসিপিটি আমি শেয়ার করি। সর্ষে পটলের জন্য পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর কিছু পটল আমি অর্ধেক করে কেটে নিয়েছি আর কিছু পটল গোটা রেখেছি। যেগুলো গোটা রেখেছি তার গায়ে আমি চিড়ে চিড়ে দিয়েছি, যাতে ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এবার আমি পটলগুলোতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন হলুদ ভালো করে পটলের গায়ে মাখিয়ে নেব। নুন হলুদটা খুব ভালোভাবে মাখাতে হবে যাতে প্রত্যেকটা পটলেই নুন হলুদটা ভালো করে মাখা হয়। দেখো ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে রেস্টে রাখবো। ততক্ষণে মশলাটা তৈরি করে নেব। এখানে নিয়েছি 2 টেবিল চামচ সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা। এবার এর ভেতরে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। সর্ষের সাথে নুন দিলে বাটলে তেতো হয় না আর সর্ষের ঝাঁঝটাও ঠিক থাকে। সর্ষেটা একদম মিহি করে বেটে নিয়েছি দেখো। এবার তার ভেতরে মিশিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এতে আর নুন মেশানোর কোনো দরকার নেই, যেহেতু সর্ষে বাটার সময় আমি নুন দিয়েছি আর পটল ভাজার জন্য যে ম্যারিনেট করে রেখেছি সেটাতেও নুন আছে, তাই আলাদা করে নুন মেশানোর কোনো দরকার নেই আর কোনো মশলা মেশানোরই কোনো দরকার নেই। তোমরা চাইলে এই অবস্থায় সামান্য চিনিও মেশাতে পারো, কিন্তু আমি চিনিটা পরে দেব। এবার একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর কেটে রাখা পটলগুলি আমি কড়াতে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। পটলগুলো একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। এক সাইড হয়ে গেছে, অন্য সাইড উল্টে দিচ্ছি।
পটলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো পটলগুলো লাল হয়ে গেছে। এবার বেটে রাখা সর্ষেটা দিয়ে দেব। সর্ষেটা দিয়ে যে বাটিতে সর্ষে বেটে রেখেছিলাম তার ভেতরে বাটি ধুয়ে জল দেব। প্রয়োজন হলে এখানে তোমরা আরও জল দিতে পারো, যে যেমনটা গ্রেভি খাবে। তবে এখানে খুব বেশি গ্রেভি হলে, মানে পাতলা ঝোল হলে এটা কিন্তু ভালো লাগবে না। এই অবস্থায় আমি মিশিয়ে নেব আর সামান্য জল। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। এবার এটা ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুললে দেখা যাবে, দেখো জলটা, অতিরিক্ত জলটা পুরো টেনে গেছে আর পটল রান্নাটাও পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তোমরা দেখা হবে পরের ভিডিওতে।